হ্যাঁ, মিস, একটিও ফেলাতে পারেনি, তার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে চাটনি হাতে তুলে দিচ্ছি। সুন্দরভাবে দুইটি খাঁচায় বল ফেলাতে সক্ষম হয়েছে। আমরা দেখব এই প্রতিযোগী কি কি পুরস্কার পেয়েছে। লবণ এবং হুইল পাউডার, চলে আসুন, তার জন্য একটা হাততালি হয়ে যাক। দুইটি খাঁচায় বল ফেলাতে সক্ষম হয়েছে। আমরা দেখব এই প্রতিযোগী কি কি পুরস্কার পেয়েছে। এই প্রতিযোগী পেয়েছেন তেল এবং আটা, তার জন্য হাততালি হয়ে যাক। চলে আসেন। ও, দেখা যাক এই প্রতিযোগী একটি ঝুড়িতে বল ফেলতে পেরেছে। আমরা দেখব কি পুরস্কার রয়েছে। পুরস্কার রয়েছে হুইল। আপনারা চলে আসুন, কাপড় কাচার হুইল জিতে নিলেন এই প্রতিযোগী, তার জন্য সকলে একটা হাততালি। চলে আসেন, দেখা যাক এই প্রতিযোগী ঘুরান্ত খাঁচায় কি পুরস্কার পেয়েছে। লবণ পেয়েছে এই প্রতিযোগী, তার জন্য একটা হাততালি। এ পাশে যান, এই পাশে চলে আসেন। হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
একটি ঝুড়িতে ফেলেছে। আপনি চলে আসেন, দেখা যাক এই প্রতিযোগী কি পুরস্কার পেয়েছে। তার জন্য একটা হাততালি হয়ে যাক। লবণ পেয়েছে এই প্রতিযোগী। এই পাশে চলে যান। বল গড়িয়ে ঘুরন্ত খাঁচায় ফেলানোর challenge, দেখা যাক। অবশেষে একটি ঝুড়িতে বল ফেলাতে সক্ষম হয়েছে প্রতিযোগী। দেখা যাক এই প্রতিযোগী কি পেয়েছে। লবণ পেয়েছে, তার জন্য একটা হাততালি হয়ে যাক। চলে আসেন। যা যা যাবে যাবে যা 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 যা। ও মিস, মিস করেছে এই প্রতিযোগী, একটিও ফেলাতে পারেনি। তার জন্য সান্ত্বনা হিসেবে পুরস্কার দিচ্ছি, চাটনি হাতে তুলে দিচ্ছি। সকলে একটা হাততালি। মিস, মিস করেছে এই প্রতিযোগী, একটিও ফেলাতে সক্ষম হয়নি। তার জন্য সান্ত্বনা হিসেবে পুরস্কার চাটনি হাতে তুলে দিচ্ছি। বল ছেড়ে দিতে হবে, বল ছেড়ে দিতে হবে। যাবে যাবে যাবে। ও মিস, মিস করেছে, একটু ফেলাতে সক্ষম হয়নি। তার জন্য চাটনি। চলে আসেন। ও মিস, একটিও পড়েনি, তার জন্য চাটনি। মিস, মিস করেছে, তার জন্য সান্ত্বনা পুরস্কার।
একটি ফেলাতে পেরেছে। আমরা দেখব এই প্রতিযোগী কি পুরস্কার পেয়েছে। চলে আসেন। এই প্রতিযোগী পুরস্কার হিসেবে পেয়েছেন লবণ, তার জন্য সকলে একটা হাততালি। দেখা যাক কাকি বল গড়িয়ে এই ঘুরন্ত চাকায় খাঁচার ভিতরে বল ফেলতে পারে কিনা। ও, সুন্দরভাবে একটি বল ফেলাতে সক্ষম হয়েছে। কাকি চলে আসেন। এই কাকি পুরস্কার হিসেবে জিতে নিলেন লবণ, তার জন্য একটা হাততালি হয়ে যাক। এই পাশে যান, এই পাশে, এই পাশে, এই পাশে যান। মিস করেছে, তার জন্য সান্ত্বনা হিসাবে পুরস্কার হাতে তুলে দিচ্ছি। কোথায় আপনি? চলে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে চাটনি তুলে নিলেন। যাবে যাবে যাবে, মিস, তার জন্য সান্ত্বনা হিসাবে পুরস্কার।